আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যেটা কুষ্টিয়া জেলায় অবস্থিত সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে পাচ্ছেন। আমরা আসলে রেল যে আসলে হার্ডিঞ্জ ব্রিজ রয়েছে সেই ব্রিজের উপরে আসলে আছি। দেখতে পাচ্ছেন, আমি যদি একটু এই দিক দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এই সেই রেল ব্রিজ, খুবই চমৎকার। এবং আসা অবশ্য ঝুঁকিপূর্ণ। এই দিকটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। প্রচুর পরিমাণে ঘুরতে হবে, ঠিক আছে। যদি আসলে হঠাৎ করে রেল চলে আসে, এজন্য আসলে মাঝখানে যে এটা দিয়েছে, এটাতেও যাওয়া যাবে। আর প্রথমে এই পাশটা রয়েছে।